Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকার যেমন কৃষকদের একাধিক প্রকল্পের মাধ্যমে সাহায্য করছে, তেমনই কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকারও কৃষকদের মধ্যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য করছে। তবে এই প্রকল্পের মাধ্যমে আমরা আপনাদেরকে অনেকবার জানিয়েছি যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদের যে পরবর্তী কিস্তির টাকা সেটি কবে নাগাদ তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার, এই নিয়ে আপনাদেরকে আলোচনা করেছি অনেকবারই। কৃষক বন্ধুর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে কিছু আলোচনা করব কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে, সমেত কিন্তু আরও একটি ডিটেলসে এক্সপ্লেন হবে এই প্রকল্পের স্ট্যাটাস নিয়ে, স্ট্যাটাস কী কী আপডেট হয় কৃষকদের স্ট্যাটাসে, তারপরে টাকা ক্রেডিট হয়, এটাও কিন্তু আপনাদের জানার অনেকেরই চেষ্টা। তাই আজকের এই আপনাদের ভিডিওর মাধ্যমে সেই তিনটি দুটি জিনিস আপনাদের অবশ্যই আলোচনা করব। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, রাজ্য সরকার ইতিমধ্যেই কৃষকদের জন্য যে আর্থিক সাহায্য দিচ্ছে সেটা কিন্তু প্রবলই অনেকটাই কিন্তু যে ভালো, কারণ কৃষকরা চাইছে এভাবেই যেন রাজ্য সরকার আমাদের পাশে থাকে, তাতে কিন্তু কৃষকদের অনেকটাই হাত কিন্তু শক্ত করছেন, সেটাই কিন্তু কৃষকরাও চাইছেন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে পরবর্তী কিস্তির টাকা নিয়ে যে বিজ্ঞপ্তি রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে, সেই বিজ্ঞপ্তি অনুসারে যদি আপনাদের সাথে আলোচনা করি সেক্ষেত্রে অবশ্যই আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে কবে নাগাদ এই প্রকল্পের আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রিলেটেড, তো এই প্রকল্পের মাধ্যমে ফ্রেন্ডস যে আপনাদের একটি বিষয় আলোচনা করে নিই, যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকার দ্বারা যতটুকু আমরা জানতে পারছি যে রাজ্য সরকার কৃষকদের উদ্দেশ্যে দুই হাজার একুশ সাল ও বাইশ সালে কিন্তু টাকা রিলিজ করেছিল জুন মাসে, সতেরো তারিখে করেছিল জুন মাসের টাকা রিলিজ দু হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সালে টাকা রিলিজ করেছিল সাতাশে জুন। তো সতেরোই জুন এবং সাতাশে জুন দু হাজার একুশ ও বাইশ সালে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে খরিফ সিজনের টাকা ক্রেডিট হয়েছিল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং তার পরবর্তী যে দু হাজার তেইশ সালে টাকা কিন্তু অন্য মাসে দিয়েছিল, তার কারণ ইলেকশন পর্বের জন্য। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে ইলেকশন চলছে, তো ইলেকশন শেষের পরবর্তীতে টাকা দেওয়ার কিন্তু ঘোষণা রয়েছে। তবে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনাদের ইলেকশন পর্বের শেষের দিনই দিয়ে দিচ্ছে এমনটা কিন্তু নয়, মানে চৌঠা জুন যে রেজাল্ট হবে তার পরবর্তীতেই দিচ্ছে না, কিছুদিন টাইম লাগবে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া রিলেটেড। আপাতত কোনো রকম কিছু আপডেটস লেটেস্ট আসেনি, তবে খুব শীঘ্রই আসতে চলেছে এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসে আপডেট। তো আর একটি আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি স্ট্যাটাস রিলেটেড, স্ট্যাটাস আপনাদের কি কি আপডেট হতে পারে। প্রথমত দেখুন, স্ট্যাটাস যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিনটি স্ট্যাটাস টোটাল স্ট্যাটাসে চেক চেঞ্জ হবে যখন আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন। ফার্স্ট হচ্ছে এডিএ আপলোডেড, তারপর হচ্ছে ডিডিএ অ্যাপ্রুভ, তারপর হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। এই অ্যাকাউন্ট ভ্যালিডটা হচ্ছে শেষ স্ট্যাটাস এবং এরপরে কিন্তু আর স্ট্যাটাস চেঞ্জ হবে না, তারপর ডাইরেক্টলি ট্রানজ্যাকশান সাকসেস চলে আসবে। তবে A D A uploaded, D D A approved, account valid তখনই আসবে যখন রাজ্য সরকার স্ট্যাটাসগুলো কৃষকদের চেঞ্জ করতে শুরু করবে। আপাতত কোনো রকম লেটেস্ট আপডেট নেই স্ট্যাটাস চেঞ্জ রিলেটেড, তবে খুব শীঘ্রই আসতে চলেছে এরকমই জানানো যাচ্ছে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.